এই মুহূর্তে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার সাব্বির মিথুন, সরাসরি যাচ্ছি তার কাছে। মিথুন,
বাংলাদেশ একটা অনন্য একটা মাইল ফলকের সামনে দাঁড়িয়ে এবং যার কৃতিত্ব দিতে হবে মুশফিকুর রহিমকে। প্রথম ক্রিকেটার হিসেবে শততম test খেলছেন এবং মিরপুরে তার এমন এই মাইল ফলকের দিনে কিন্তু নানান আয়োজন ছিল। কিছুক্ষণ আগে সংবাদে আপনারা দেখেছেন কি কি আয়োজন আজকে বিসিবি এই মুশফিকুর রহিমের জন্য করেছেন। তাছাড়া যদি আমি ম্যাচের আবহ বলি বা এই স্টেডিয়াম চত্বরের আবহ বলি, বিনামূল্যে প্রবেশের অধিকার পাওয়ার পরে আসলে স্কুল কলেজের যে ছাত্ররা রয়েছে বা মাদ্রাসার যে স্টুডেন্টরা রয়েছে তারা কিন্তু সবাই আজকে এই মুশফিকের এই শততম টেস্টের সাক্ষী হতে মাঠে এসেছেন। এছাড়াও অনেক সাবেক ক্রিকেটারকে আমরা দেখেছি, নারী দলের ক্রিকেটারদের আমরা দেখি যে আসলে দল বেঁধে এসেছে এমন একটা অনন্য একটা মাইল ফলকের সাক্ষী হতে মাঠে বসে। এবং মুশফিকুর রহিমও আসলে বাংলাদেশ ক্রিকেটকে ধন্যবাদ জানিয়েছেন। তার সঙ্গে নাজমুল হোসেন শান্ত জানিয়েছেন যে সে আসলে এমন একটা মাইল ফলক কত বড় দৃষ্টান্ত হতে পারে ক্রিকেটারদের জন্য। এছাড়া মিরপুর টেস্টে আসলে মুশফিকুর রহিমই সব থেকে বড় আলোর নিচে। তবে তার পাশাপাশি যদি বলতে চাই, বাংলাদেশের জন্যও কিন্তু একটা একটা সিরিজ জয়ের সম্ভাবনা বা সিরিজ জয়ের পরীক্ষায় মিরপুর টেস্টে, কারণ সিলেটে যেভাবে বাংলাদেশ দল ডমিনেটিং পারফরমেন্স করে ইনিংস ব্যবধানে জয় তুলে নিয়েছে, তাতে মিরপুরেও কিন্তু প্রত্যাশা অনেক থাকবে। বাংলাদেশ দল আজকে আগে ব্যাটিংয়ে নেমেছে মাত্র দুটি পরিবর্তন নিয়ে, আয়ারল্যান্ড দলেও একই পরিবর্তন। তবে বাংলাদেশ দল কিন্তু বাড়তি স্পিনার খেলাচ্ছে না, দুজন পেসারকে বসিয়ে তারা দুজন পেসারকে আসলে রিপ্লেস করেছে। এবং প্রথমে ব্যাটিংয়ে নেমে আসলে প্রত্যাশিত শুরুটা তেমনভাবে হয়নি, বড় ইনিংস খেলতে পারেননি সাদমান ইসলাম। জয় মাহমুদ হোসেন জয়, যিনি কিনা এখন উইকেটে রয়ে গেছেন, মমিনুল হক তাকে সঙ্গ দিতে মাঝে এসেছেন। তবে বাংলাদেশ চাইবে যে প্রথম ইনিংসে উইকেটটা যেহেতু ভালো আছে, বাংলাদেশ যত বড় সংগ্রহ এখান থেকে তুলে নিতে পারে, কারণ এই মিরপুরের উইকেটে কিন্তু স্পিনাররা দিন যত সময় যত গড়াবে তত বেশি ছড়ি ঘোরাবে। তো বাংলাদেশের এই প্রথম ইনিংসে লক্ষ্য থাকবে একটা বড় পুঁজি এবং মুশফিকুর রহিমের উপরেও একটা বাড়তি চোখ থাকবে তার এই বিশেষ টেস্টে সেটা বিশেষ ইনিংস খেলতে পারেন কিনা তা দেখার জন্য। আমার কাছে মিরপুর test নিয়ে হোম অফ ক্রিকেট থেকে এখন পর্যন্ত এই ছিল সব শেষ।
সরাসরি যুক্ত ছিলাম মিরপুর জাতীয় স্টেডিয়াম থেকে।